আঘোরী নামে কোনো পথ কি আছে? অবশ্যই আছে। আজও খুব সক্রিয় একটা আধ্যাত্মিক প্রক্রিয়া। একটি সদ্য মৃতদেহের বিশেষ কিছু সম্ভাবনা থাকে, নির্দিষ্ট কিছু সাধন মার্গ সেটাকে ব্যবহার করে। আপনি যদি সত্যি মৃতকে বাঁচিয়ে তোলা বা সেরকম কিছু দেখতে চান, এনারাই সেই পথের। অঘোরী মানে ঘোর, মানে ভয়ঙ্কর। অঘোরী মানে যা ভয়ঙ্করেরও অতীত। তো অঘোরী নামে কোনো পথ কি আছে? অবশ্যই আছে। আজও খুব সক্রিয় একটা আধ্যাত্মিক প্রক্রিয়া। মানুষ নানান উপকরণ ব্যবহার করে বিভিন্ন রকম জিনিস করেন। একটা সদ্য মৃতদেহের বিশেষ কিছু সম্ভাবনা থাকে, নির্দিষ্ট কিছু সাধন মার্গ সেটাকে ব্যবহার করে। তো তারা যা করছেন তা হল, মৃতদেহতে তখনও যে প্রাণশক্তি অবশিষ্ট আছে, আপনি যদি মণিকর্ণিকা আর হরিশ্চন্দ্র ঘাটে যান, দেখবেন অঘোরীরা সেখানে বসে আছেন আর লক্ষ্য করছেন। শ্মশানে যারাই দাহ করতে আসছেন তাদের প্রত্যেককে জিজ্ঞেস করবেন কত বয়স লোকটার, কিভাবে সে মরল। সেই জন্যই যারা সেটা জানাতে চান না তাদের মৃতদেহকে প্লাস্টিকে ঢেকে রাখছেন, যাতে কেউ দেখতে না পায় লোকটার বয়স কত। তারা বলবেন না, গোপন রাখবে। কিন্তু অঘোরীরা জানতে চান, যদি মানুষটা ইয়াং হয়, মানে যে প্রাণবন্ত জীবন ছিল কিন্তু কোনো কারণে মারা গেছেন, তারা ঠিক সেই রকমই চান। এইরকম পেলে তারা সেখানে কাজ করতে চান। তারা কাজে লাগাতে চান যে শক্তিটা বেরিয়ে যায়। যখন দেহটা পুড়তে শুরু করে তখন এই প্রাণটাকে সঙ্গে সঙ্গে বেরোতে হয়। যখন সেটা বেরোয় তখন সেই জীবনী শক্তিটাকে তারা কাজে লাগাতে চান, নিজের সাথে কিছু করতে। সেই বিজ্ঞানটা না জানা থাকলে আপনার এসবকে অর্থহীন ঘোষণা করা উচিত নয়। এটা যে অত্যন্ত কঠোর পথের সাধনা, সবার জন্যে নয় তা ঠিকই। কেউ কেনই বা এমন একটা পথ বাছে? কারণ তারা ভালো আর খারাপ হিসেবে জীবনটাকে দেখে না। তারা জীবনকে শুধুই পরম সত্যে পৌঁছনোর একটা সম্ভাবনা হিসেবে দেখেন। উপায়ের তোয়াক্কা তারা করেন না। তাদের যায় আসে না কিভাবে তারা সেখানে পৌঁছবেন। অঘোর পন্থা কোনোদিনই সমাজে গ্রহণযোগ্য পথ ছিল না, কারণ তারা যা করেন তা একেবারেই আপনার কল্পনার সাধ্যেরও বাইরে। তো তারা নানান ধরনের জিনিস করেন। এনারা সেই ধরনের মানুষ।
যদি আপনি সত্যি মৃতকে বাঁচিয়ে তোলা বা সেই ধরনের ব্যাপার স্যাপার দেখতে চান, এনারাই সেই মানুষ। এটা একটা খুবই, আমি তো বলবো, ক্রুড টেকনোলজি। যদি আপনি আধ্যাত্মিকতার সমস্ত পন্থাকে এক একটা টেকনোলজি হিসেবে দেখেন, সেই নিরিখে এটা খুবই আদিম একটা টেকনোলজি, কিন্তু তবুও টেকনোলজি। এটা কাজ করে, কিন্তু খুবই অমার্জিত। এখন ধরুন আপনি জল খুঁজতে চান, আপনি একটা কুয়ো খুঁড়তে পারেন খালি হাত দিয়ে, অথবা একটা শাবল কিংবা বেলচা দিয়ে আপনি খুঁড়তে পারেন, কিংবা আপনি অন্য কোনো আরও সূক্ষ্ম যন্ত্র বা তেমন কিছু ব্যবহার করেও খুঁড়তে পারেন, অথবা একটা ড্রিলিং মেশিন দিয়েও খুঁড়তে পারেন। আজকাল আসলে লেজার দিয়েও তা করতে পারেন, কিন্তু সেটা খরচ সাপেক্ষ বলে কেউ করে না। না হলে শুধু লেজার দিয়ে অনায়াসেই একটা কুয়ো খোঁড়া যায়। একই কুয়ো, একই জল, কিন্তু কিভাবে করছেন সেটা আলাদা। তো যদি খালি হাত দিয়ে খোঁড়েন, যতক্ষণে জল খাওয়ার সময় আসবে ততক্ষণে আপনার হাতে নখ বা চামড়া কিছুই আর বাকি থাকবে না। কিন্তু তাতেও আপনার যায় আসে না, কারণ আপনি এতটাই তৃষ্ণার্ত, এতটাই পিপাসু, আর সময়টাও অনেক বেশি লাগবে। কিন্তু তাও আপনার পরোয়া নেই, যেখানে জল আছে সেখানটা ছাড়া আপনি আর কোথাও তাকাতে চান না, যেভাবে হোক মুক্তি চান। আপনি যদি সেই ধরনের হন তাহলে ঠিক আছে, কিন্তু সেই ধরনের হলে সমস্যাটা হলো জলের কাছে পৌঁছনোর আগেই আপনার হাত ক্ষয়ে যাবে। মানুষ পৌঁছেছেন, এমন নয় যে পৌঁছয়নি, খালি হাতেই মানুষ কুয়ো খুঁড়েছেন আর জল পেয়েছেন। কিন্তু আপনার যথেষ্ট শক্তিশালী হাত না থাকলে হাত দুটো হয়তো জলে পৌঁছনোর আগেই হাড় অবধি ক্ষয়ে যাবে, আর আপনার ছাল চামড়া উঠে যাওয়ার পর আপনার মধ্যে হয়তো খোঁড়ার ক্ষমতাই থাকল না। তো এগুলো সেই ধরনের পথ, যদি হাজার জন মানুষ নিষ্ঠার সঙ্গে এ পথে হাঁটেন, একজন হয়তো পৌঁছবেন, বাকিরা হারিয়ে যাবেন। তাই এই পথগুলো সাধারণত আধ্যাত্মিক মাত্রার চেয়েও অলৌকিক ক্ষমতা অর্জন করতেই বেশি নেওয়া হয়, সেই জন্যই তারা ওই পথে যান। একটা আধ্যাত্মিক প্রক্রিয়া হিসেবেও এটা একটা সম্ভাবনা, কিন্তু বেশিরভাগ মানুষ হয়তো সেখানে পৌঁছবেন না, কারণ বেশিরভাগ মানুষেরই সেই রকমের অধ্যবসায় নেই, তাদের সেই রকম সাহসও নেই, আর তাদের মধ্যে সেই স্তরের ঘৃণা সামলানোর সামর্থ্যও নেই।
কারণ অঘোরী পন্থায় আপনাকে সবথেকে ঘৃণ্য জিনিস করতে হবে। কিন্তু এগুলো সেই লোকেরা করেন যারা কিছু ক্ষমতা অর্জন করতে চান, জীবনের ওপর প্রভুত্ব করতে, অন্য মানুষদের ওপর প্রভুত্ব করতে। সেই পরিপ্রেক্ষিতে হ্যাঁ, এটা আজও একটা সক্রিয় এবং কার্যকর একটা পথ। এটা সক্রিয় ও কার্যকর আধ্যাত্মিক পথও হয়ে এসেছে কিছু মানুষের কাছে, কিন্তু সেটা খুবই বিরল কয়েকজনের জন্যেই, বাকিদের জন্যে নয়। বাকিরা অনায়াসেই ভেঙে পড়বেন এই ধরনের পথে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কারণ এর জন্যে প্রয়োজন অন্য ধরনের মানুষ। তারা এমন এক অবস্থায় বিবর্তিত হতে চান যেখানে যা কিছু আপনি ঘেন্না করে ফেলে দিয়েছেন তারা চেষ্টা করছেন সেটাকে আপন করে নিতে। কারণ যেই মুহূর্তে আপনি কোনো কিছুকে পছন্দ করেন আর অন্য কিছুকে অপছন্দ করেন, আপনি কিন্তু সৃষ্টিকে বিভক্তই করে ফেললেন। আর একবার সৃষ্টিকে টুকরো করে ফেললে সেটার সঙ্গে এক হতে পারবেন না। তাই তারা যা কিছু আপনার জন্যে সহ্য সীমারও বাইরে, যা আপনার কাছে চরম ঘেন্নার, সেটাকেই তারা আপন করে নেন। কারণ তারা নিজের পছন্দ আর অপছন্দের ঊর্ধ্বে যেতে চান। তাদের কাছে সবকিছুই সমান। এটা মহাবিশ্বের সঙ্গে এক হয়ে যাওয়ার একটা উপায়।